বুথ থেকে টাকা তুলতে হলে আপনাকে দুইটা কন্ডিশন ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে বুথে যেতে হবে এবং দ্বিতীয়ত আপনার কার্ড থাকতে হবে, যেটা আমার দুইটাই আছে। কার্ডের দুইটা সাইড আছে। প্রথম সাইডে দেখতে পারতেছেন অনেকগুলো লেখা আছে আর সিম আকৃতির একটা জিনিস আছে। এখন আপনি দিবেন কোনটা, এই সাইড নাকি পিছনের সাইড? আপনি যদি পিছনের সাইড দেন, এই পিছনের সাইডটা যখন আপনি দিবেন তখন স্ক্রিনে আপনার একটা লেখা ভেসে আসবে। লেখা কই কি ও ভাই, হ্যাঁ লেখা ভেসে আসছে, এই যে এই দাঁড়া তোর কার্ড আমি নিতে পারবো না, এরকম কিছু বলতেছে এইখানে। আর আপনি যখন এই সাইডটা দিবেন, যদি আপনার দেয়াটা সঠিক না হয় তখন এরকম একটা সাউন্ড আসবে বুথ থেকে, যেরকমটা এখানে আসতেছে। এই যে কার্ডটা এখনও গ্রহণ করতে পারবে না। আপনি সঠিকভাবে কার্ডটা না দিতে পারলে মেশিন কিন্তু গ্রহণ করবে না। এখন আপনি সোজা কোনো হেজিটেশন ছাড়া সোজা ঢুকিয়ে দিবেন এবং চাপ দিয়ে দিবেন একটা। তো যখন কার্ডটা নিয়ে নিবে তখন আপনার এখানে একটা পিনের সিস্টেম আছে, তখন বলবে আপনাকে একটা পিন দিতে। এখানে আপনার কার্ডে যে পিনটা সেট করা আছে এখানে পিনটা দিতে হবে। আপনি যখন পিনটা এখানে সেট করে পিনটা দিয়ে দিবেন তখন আপনার অ্যাকাউন্টের ভিতরে নিয়ে যাবে, যেখানে আপনি টাকা দেখতে পারবেন, টাকা তুলতে পারবেন, আরও অনেক কিছু, অনেক অপশন আছে। আপনি যদি এখানে টাকা তুলতে চান আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এক একটা মেশিনের এক একটা জায়গায় এক একটা কন্ডিশন থাকে, যে লিমিট থাকে এই পর্যন্ত এত হাজার অত হাজার তুলতে হবে। আর আমি এখানে তুলবো ৮,০০০, এই জন্য আমি কাস্টমাইজ করার জন্য নিচে এখানে লেখা আছে দেখেন অন্যান্য পরিমাণ, অন্যান্য পরিমাণে দিয়ে এখানে আমি পরিমাণটা কাস্টমাইজ করে এখানে সঠিক করে দিব। ৮,০০০ টাকা দিয়ে সঠিক করে দিয়ে আমি পিনটা তো আগেই দিয়ে দিয়েছি। এখন আমার ক্যাশটা এই যে মেশিনের ভিতরে গুনতেছে আর এই নিচ দিয়ে ওইখান দিয়ে আমার ক্যাশটা বের হয়ে আসবে। এখন কিন্তু গোনা চলতেছে ক্যাশ। সো এটা কিন্তু অনেকটাই সিম্পল বিষয়। এই যে আমার ক্যাশ চলে এসেছে, ক্যাশ দিয়ে দিয়েছে আমার, এটা কিন্তু কোনো অংশে কম হবে না, ৮,০০০ ৮,০০০ই হবে। আর এটা আপনি যদি কার্ডটা গ্রহণ করতে চান, আপনি টাকা তোলার পরে তখন আপনার এখানে কার্ডটা গ্রহণ করার জন্য একটা অপশন আসবে। এখানে লেখা আছে কার্ড গ্রহণ করুন। এখানে কার্ড গ্রহণের চাপ দিলে কার্ডটা আপনি গ্রহণ করতে পারবেন। কার্ডটা মেশিন থেকে বের করে আপনি বাসায় চলে যাবেন নাচতে নাচতে টাকা নিয়ে। It's very simple like that. টাকা তোলা খুবই সহজ, আপনি এভাবে খুব সহজে টাকা তুলতে পারবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কোনো উপকার আসলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.